আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সমতা ট্রেডার্সের নতুন একটি শোরুমে। তো দর্শক, এখানেও কিন্তু রয়েছে আপনাদের জন্য মা বোনদের রান্না বান্না করার জন্য বিভিন্ন ধরনের কিচেনে যে আইটেমগুলো রয়েছে এবং স্টিলের যে আইটেমগুলো রয়েছে, এগুলো দিয়ে কিন্তু এই দোকানটা ভরপুর। দেখেন, এখান থেকে কিন্তু আপনারা পাইকারি খুচরা দুইভাবেই নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। বরাবরের মতো সবসময় আমরা দেখে থাকি সমতা ট্রেডার্সের অনার শহীদ ভাইকে সামনে সবসময়। আসসালামু আলাইকুম শহীদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আছেন ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে নতুন একটা জিনিস নিয়ে আসছি।
তো নতুন একটা জিনিস, আচ্ছা এটা দেখাবে কি?
হ্যাঁ, নতুন একটা। এটা আমি নিজে দেখাই, এটা সার্ভিস পরবর্তী ম্যানেজারের সবগুলো বিস্তারিত বলবো।
আচ্ছা আচ্ছা, দেখেন কত
এটাতে আপনি চারিতে পাঁচ কেজি পোলাও পাকাইতে পারবেন।
পাঁচ কেজি পোলাও হবে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা পাঁচ কেজি পোলাও, পাঁচ কেজি মাংস।
চারিতে হ্যাঁ পাঁচ কেজি পোলাও পাকাইতে পারবেন এটাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
একেবারে এটাতে হাইস্ট পাঁচ কেজি পাকাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা এটা তো
এটাতে আপনার স্টিলের চামিচ বা কিছু দিয়ে ঘষা দেন উঠবে না।
সব কিছু দিয়ে ইউজ করতে পারবে কিন্তু।
হ্যাঁ, এটাতে ঘষা দেন উঠবে না, এটা উঠবে না।
হুম হুম হুম, রাইট, মানে সব কিছু দিয়ে ইউজ করতে পারবে।
হ্যাঁ, এটা আপনারা অনেক খোঁজাখুঁজি করছেন, এক ধরুন দুই হ্যান্ডেল আলা একটু খোলামেলা লাইটতে যান সুবিধা হয়, বড় দরকার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাদের বড় দরকার হানিকমের কিন্তু নতুন চলে আসছে তিনশো ষোলো গ্রেডের মধ্যে চমৎকার কড়াইগুলো কিন্তু পাওয়া যাচ্ছে সমতা ট্রেডার্সে।
হ্যাঁ জি
যার যার লাগবে এক এক করে দেখাবো।
জি, এটা ঢাকনাটা এভাবে হবে, এই যে।
হ্যাঁ, এটা হলো সম্পূর্ণ ফুল স্টিলের ডাকনা। যারা বাসা বাড়িতে ব্যবহার করতে চান, রেস্টুরেন্টে ব্যবহার করতে চান, তারা কিন্তু নিতে পারেন।
জি নিতে পারেন। হ্যাঁ,
তো এছাড়াও কিন্তু হানিকম প্যাটার্নের মধ্যে ফুল সিরিজ কিন্তু আপনারা কিন্তু সমতা ট্রেডার্সে পেয়ে যাচ্ছেন। আমি স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি। তো আমাদের সাথে
এটার দামটা বলে দিই ভাইয়া, দামটা বলে দিই।
হ্যাঁ, কত হবে ভাইয়া?
এটার দামটা দেওয়া আছে ছয় হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে আমরা মাত্র ছয় হাজার টাকা দিচ্ছি সীমিত সময়ের জন্য।
ছয় হাজার টাকা। সীমিত সময়ের জন্য কিন্তু ডিসকাউন্টটা, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
হুম, দ্রুত অর্ডার করবেন আপনারা, পাঁচশো টাকা মাত্র খালি বিকাশে পাঠাবেন। আমাদের বিকাশ নম্বর আছে, আর শোরুম যে অ্যাড্রেসটা, অ্যাড্রেসটা দেখা দিই।
হুম, আচ্ছা আচ্ছা, অ্যাড্রেসটা একটু আমরা দেখিয়ে দিব যে কোথায় এলে পাচ্ছেন।
হ্যাঁ, এই যে
ঠিক আছে, সমতা ট্রেডার্স, শপ নং হচ্ছে আটশো পনেরো, ঢাকা ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলা পোস্ট অফিস গেট মেন গলিতে এলে পেয়ে যাচ্ছেন।
পনেরো,
তো স্ক্রিনে নাম্বার আছে, ভাইদের যোগাযোগ করবেন চিনতে অসুবিধা হলে।
এই নম্বরে আপনার আমার বিকাশ আছে, এটাতে আপনারা হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ আছে, এগুলো মাত্র পাঁচশো টাকা দিবেন।
হুম
টাকা আপনি বাসায় বুঝি পাই ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকা দিয়ে দিবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা ঠিক আছে। তো আমাদের সাথে পরবর্তীতে ভাইয়া আছে সবগুলো আইটেম দেখানোর জন্য। তো আমরা চলে যাব। ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ইনশাল্লাহ আমি ভালো আছি।
তো কি কি দেখবো ভাইয়া?
আচ্ছা, প্রথমে শুরু করি আমরা হানিকমের তাওয়া দিয়ে।
হানিকমের তাওয়া,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার হানিকমের তাওয়া, এটা হচ্ছে সাইডে কাদা উঠানো, এটাকে আমরা দোসা তাওয়া বলি। এটাতে রুটি পরোটা সবই করা যাবে।
দোসা তাওয়া, রাইট,
তো এটার সাইজ আছে হলো আপনার চারটা।
চারটা সাইজের হবে,
প্রথমত সাইজ আছে twenty six, twenty সিক্সের প্রাইস ধরবো আমরা এখন সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
twenty six, হুম হুম, সতেরোশো টাকা। আর টোয়েন্টি সিক্স হচ্ছে সতেরোশো টাকা,
তারপরে তারপরে আমরা দিব হলো আপনার twenty eight, twenty এইটের প্রাইস রাখবো হচ্ছে আপনার আঠারোশো টাকা, একেবারে পানির দামে।
twenty eight আঠারোশো টাকা। ওকে, তারপর আইটেম,
তারপরে দিব আমরা থার্টি সেন্টিমিটার, থার্টি সেন্টিমিটার প্রাইস দিব হচ্ছে আমরা দুই হাজার টাকা।
আচ্ছা তিরিশ সেন্টিমিটার কত? দুই হাজার টাকা। আচ্ছা, এইভাবে সব ধরনের আইটেম কিন্তু দেখেন কতগুলা সাইজ, অভাব নাই size,
তারপরে দিব আমরা thirty two centimetre, thirty two centimetre একেবারে big size, thirty two centimetre দিব আমরা তেইশশো টাকায়।
তেইশশো টাকা। আচ্ছা, তারপরে
তারপরে আসি আমরা রুটি তাওয়াতে।
রুটির তাওয়া দেখেন, এখানে সব ধরনের সাইজই কিন্তু এ টু জেড সব ধরনের সাইজই কিন্তু আছে।
রুটি তাওয়ার মধ্যে এটা হচ্ছে আপনার রুটি তাওয়ার মধ্যে এটা হচ্ছে আপনার twenty eight centimetre, twenty eight সেন্টিমিটারের দাম রাখবো হচ্ছে আমরা আঠারোশো টাকা।
Twenty eight centimetre আঠারোশো টাকা।
তারপরে আছে আপনার থার্টি সেন্টিমিটার, থার্টি সেন্টিমিটারের প্রাইস রাখবো হচ্ছে আমরা উনিশশো টাকা।
আচ্ছা, থার্টি তিরিশ সেন্টিমিটার উনিশশো টাকা।
তারপরে আছে আপনার thirty four centimetre, thirty four সেন্টিমিটারের দাম রাখবো হচ্ছে আমরা একুশশো টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা একুশশো টাকা। আচ্ছা,
তারপরে যদি এক্সট্রা লার্জ সাইজের একটা আছে আপনার থার্টি এইট সেন্টিমিটার, এটা এভেলেবেল না, সবসময় পাওয়া যায় না, এই মুহূর্তে আমাদের কাছে এভেলেবেল আছে।
সবচেয়ে বড় মানে আটত্রিশ সেন্টিমিটার। আচ্ছা আচ্ছা, আটত্রিশ
তো থার্টি এইট সেন্টিমিটার যদি এটা নেন, এটার প্রাইস রাখবো আমরা ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। আচ্ছা, তারপরে এক এক করে দেখেন।
তারপরে আমরা আসি হানিকমের কিছু কড়াই।
জি, হানিকমের কিন্তু যে কড়াইগুলো আছে আমরা এখন কড়াইগুলো দেখাবো। দেখেন এগুলো কিন্তু
হানিকমের এই কড়াইটা হচ্ছে আপনার টোয়েন্টি এইট সেন্টিমিটারের।
টোয়েন্টি এইট সেন্টিমিটার,
তো আপনার এই পাশ থেকে এই পাশে মাপলে কিন্তু আপনার থার্টি আসবে, বা ঢাকনার মাপে আসবে টোয়েন্টি এইট।
হুম টোয়েন্টি এইট, ভিতরে ভিতরে তিনশো ষোলো গ্রেডেড
তো টোয়েন্টি এইট সেন্টিমিটার হচ্ছে এটা থ্রি ওয়ান সিক্স গ্রেডের, এইটার দাম রাখবো হচ্ছে আমরা একুশশো টাকা।
একুশশো। আচ্ছা, তারপর বাকিগুলো প্রাইস বলে দেই।
তারপরে আছে হলো আপনার থার্টি সেন্টিমিটার, থার্টি সেন্টিমিটারের দাম রাখবো আমরা তেইশশো টাকা।
হুম তেইশশো টাকা। স্ক্রিনশট দিবেন কে কোনটা নিতে চাচ্ছেন, আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি।
তারপরে তারপরে আছে হচ্ছে আপনার থার্টি টু সেন্টিমিটার, থার্টি টু সেন্টিমিটারের দাম রাখবো হচ্ছে আমরা
হ্যাঁ, এটা কত পড়বে? হুম
চব্বিশশো টাকা। আর এটা কিন্তু সম্পূর্ণ লেজার কোটেড, আপনার এটা কিন্তু স্টিলের চামচ, লোহার চামচ, আপনি যেটা ব্যবহার করেন এখানে কিন্তু একটুকু উঠবে না।
চব্বিশশো টাকা। দেখেন
যেমন নন স্টিক ব্যবহার করলে আপনার উঠে যায়, এটা উঠার কোনো সম্ভাবনা নাই এবং এটা হান্ড্রেড পার্সেন্ট স্বাস্থ্যসম্মত।
উঠবে না। আচ্ছা, উঠে যায়, এগুলোতে ওঠার কোনো চান্স নাই। আচ্ছা, কত এটা?
সীমিত জন্য,
এটা রেটটা হচ্ছে চব্বিশশো টাকা।
আচ্ছা, সবগুলা রেট যেগুলো বলতেছি এগুলা কিন্তু সীমিত সময়ের জন্য।
তারপরে আছে হচ্ছে আপনার thirty four centimetre, thirty four সেন্টিমিটারের price হচ্ছে আপনার ছাব্বিশশো টাকা।
ওকে, thirty four centimetre ছাব্বিশশো টাকা। আচ্ছা, তারপরে এই কড়াইগুলো দেখি একটু।
তারপরে দেখাচ্ছি আপনাদেরকে হানিকমের এই কোয়ালিটিরই মাল্টিপ্যান।
দেখেন মাল্টি প্যানের মধ্যে। হ্যাঁ, ওকে,
মাল্টিপ্যানের মধ্যে সাইজ আছে, এটার সাইজ হচ্ছে আপনার রোস্ট করার জন্য সবচাইতে পারফেক্ট।
হুম হুম মানে রোস্ট করার জন্য যেটা বেটার। হ্যাঁ, এটা তো কয়টা মুরগি রোস্ট করা যাবে টোটাল?
এটা নিলে আপনার এইটাতে এইটাতে নিলে ধরেন আপনার আট পিস রোস্ট করা যাবে।
কয় পিস? প্রায় দশ পিস করা যাবে, আট থেকে দশ পিস করা যাবে।
হ্যাঁ, আর এটার মধ্যে সাইজ পাচ্ছেন হলো আপনার চারটা সাইজ।
চারটা।
প্রথমত থাকতেছে হলো টোয়েন্টি সিক্স সেন্টিমিটার, যদিও এখানে ডিসপ্লেতে নাই, এটা টোয়েন্টি এইট সেন্টিমিটার।
হুম, কত? আচ্ছা, আর টোয়েন্টি সিক্স কত?
তো টোয়েন্টি সিক্স সেন্টিমিটারের প্রাইস পড়বে হলো আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আর টোয়েন্টি এইট সেন্টিমিটারের এটা টোয়েন্টি এইট, টোয়েন্টি এইট সেন্টিমিটারের প্রাইস আসবে হলো আপনার বাইশশো টাকা।
যেটা হাতে আছে। আচ্ছা, এটা কত? বাইশশো টাকা। ওকে,
তারপরে আসছে হলো আপনার থার্টি সেন্টিমিটার, থার্টি সেন্টিমিটারের প্রাইস আসবে হলো চব্বিশশো টাকা।
থার্টি সেন্টিমিটার চব্বিশশো টাকা।
সীমিত
ওরে, এটা দিয়ে আরো সুন্দর ভাইয়া, বিগ সাইজ দেখেন।
তারপরে এক্সট্রা লার্জ, একেবারে বিগ সাইজ, এটা এভেলেবেল সাইজ না, বাট এই মুহূর্তে এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ আনকমন, এটা কিন্তু হাইটে কম,
তো এটার প্রাইস হবে, এটার প্রাইস হচ্ছে thirty four centimetre size, price হচ্ছে হলো আপনার আঠাইশশো পঞ্চাশ টাকা, সীমিত সময়ের জন্য, বাট এই প্রাইসটা এভেলেবেল পাবেন না।
চৌত্রিশ সিএম, আঠাইশশো পঞ্চাশ টাকা, সীমিত সময়ের জন্য। আচ্ছা, ঠিক আছে। তো
তারপরে আমরা দেখাবো আপনাদেরকে হানিকমেরই আপনার কড়াইয়ের আরেকটা প্যাটার্নের মধ্যে চলে যাই।
আচ্ছা, আরেকটা একটু ডিপ করা যেগুলো নাকি?
এই যে এটা হচ্ছে ওইটার হাতলটা যেমন দেখছেন চ্যাপটা, এটার হাতলটা হচ্ছে আপনার গোল।
ও যে একটু ডিপ টাইপের আর কি, গোল। আচ্ছা, সে চারটা।
তো এটার মধ্যে আপনার সাইজ আছে হলো চারটা। প্রথমত আমার হাতে যেই সাইজটা আছে এটা হলো twenty six centimetre.
হুম, Twenty six centimetre, এটা
Twenty six centimetre যদি এটা নেন, এটার দাম পড়তেছে হলো আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
তারপরে আসেন আপনার twenty eight centimetre, twenty eight centimetre আসতেছে হলো সাতাইশশো টাকা।
twenty eight centimetre সাতাইশশো টাকা।
তারপরে আসতেছে হলো thirty centimetre, thirty সেন্টিমিটারের দাম পড়তেছে হলো আপনার
thirty centimetre, হুম,
সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা।
তারপরে আছে হলো আপনার thirty centimetre thirty two centimetre, বত্রিশ সেন্টিমিটার বিগ সাইজ, একেবারে বিগ সাইজ।
thirty two মানে বত্রিশ, সবচেয়ে বড় সাইজের এটার মধ্যে না, এরকম গোল টাইপের হ্যান্ডেলের মধ্যে সবচেয়ে বড়টা এটা
যদি আপনার এরকম থার্টি টু সেন্টিমিটারের নেন, এটার দাম আসতেছে হলো আপনার তিন হাজার টাকা, একেবারে বিগ সাইজ।
তিন হাজার টাকা, Big size. ওকে,
তারপরে সেম জিনিসেরই আপনার মাল্টিপ্যান আছে, মাল্টিপ্যানগুলো দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, মাল্টি প্যান।
মাল্টিপ্যানের সাইজটা শুরু হচ্ছে আপনার টোয়েন্টি ফোর সেন্টিমিটার থেকে।
হুম, টোয়েন্টি ফোর থেকে।
সাধারণত টোয়েন্টি ফোর সেন্টিমিটারের মাল্টিপ্যানটা অ্যাভেলেবেল না, বাট এই কোয়ালিটির মধ্যে টোয়েন্টি ফোরটাও আছে।
আচ্ছা আচ্ছা,
তো টোয়েন্টি ফোর টোয়েন্টি ফোর সেন্টিমিটারের প্রাইস পড়তেছে আপনার মাত্র তেইশশো টাকা।
অ্যাভেলেবেল আছে তেইশশো টাকা। আচ্ছা,
তারপরে আছে আপনার twenty six centimetre, twenty six সেন্টিমিটারের প্রাইস পড়তেছে হলো আপনার পঁচিশশো টাকা।
হুম, পঁচিশশো টাকা।
তারপরে আছে হলো আপনার twenty eight centimetre, twenty টোয়েন্টি এইট সেন্টিমিটার, এটার প্রাইস পড়তেছে সাতাইশশো টাকা।
twenty eight যেগুলো আরও বড় সাইজের সাতাইশশো টাকা।
তারপরে আছে আপনার থার্টি সেন্টিমিটার,
থার্টি তিরিশ সেন্টিমিটার। আচ্ছা, তিরিশ সেন্টিমিটার হচ্ছে এটাই সবচেয়ে উনত্রিশশো টাকা, বিগ সাইজ।
তিরিশ সেন্টিমিটারের প্রাইস পড়তেছে আপনার উনত্রিশশো টাকা, একেবারে বিগ সাইজ মাল্টিপ্যান। এই কোয়ালিটির মধ্যে এটা চারটা সাইজ এভেলেবেল পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আরো অনেক কালেকশন কিন্তু আছে দর্শক বন্ধুরা, দেখেন আমরা এক এক করে দেখাবো, ধৈর্য সহকারে দেখবেন আপনার প্রয়োজনীয় পছন্দের
টাইম সীমিতের জন্য।
তারপরে দেখাবো আপনাদেরকে ঢাকনা সহ কিছু আমাদের কাছে করে আসছে, যেটা কিনা আগে অরিজিনাল হানিকমের অরিজিনাল ঢাকনা সহ আগে ছিল না।
জিনিসটা কিন্তু। হুম, করায় ঢাকনা।
এটা নবটাও কিন্তু অনেক সুন্দর।
হুম, রাইট,
তো এটা সাইজ হচ্ছে আপনার twenty six, twenty eight, thirty, তিনটা সাইজ হচ্ছে সেম কোয়ালিটির মধ্যে।
থার্টি সেম কোয়ালিটি,
তো আপনার টোয়েন্টি সিক্স সেন্টিমিটারের দাম পড়তেছে হলো মাত্র সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা,
তারপরে আছে হলো আপনার twenty eight centimetre, twenty eight সেন্টিমিটারের দাম পড়তেছে হলো উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা,
তারপরে পেয়ে যাচ্ছেন আপনার thirty centimetre, thirty centimetre পেয়ে যাচ্ছেন হলো তিন হাজার একশো টাকা।
thirty centimetre তিন হাজার একশো টাকা।
বাট অরিজিনাল ঢাকনা সহ একেবারে অথেন্টিক প্রোডাক্ট, এত রিজনেবল প্রাইস আগে কখনো ছিল না, এই ফার্স্ট।
হুম হুম, এই প্রথম। ওকে,
আর যদি কেউ আপনার আরো বিগ সাইজ নিতে চান তাহলে যে আমাদের কাছে এক্সট্রা লার্জ সাইজ আছে কিছু, এটা হচ্ছে আপনার থার্টি টু সেন্টিমিটার,
এর চাইতেও বড় আছে যারা রেস্টুরেন্টে। হুম হুম, একদম ইনটেক করা আছে দেখেন।
একেবারে ইনটেক করা, আপনাদের সামনেই খুলে দেখাচ্ছি।
হুম হুম হুম,
তো এটা ঢাকনাটা কিন্তু আরো একটু ডিফারেন্ট হবে।
আচ্ছা আচ্ছা,
এটা ঢাকনাটা হবে আপনার চতুর্দিকে হচ্ছে আপনার স্টিল, মাঝখানে হচ্ছে গ্লাস, এবং এটা ঢাকনাটা অনেক হেভি এবং প্রোডাক্টটা অনেক হেভি।
হাফ গ্লাস হাফ লিট। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এটা নতুন আসছে না?
এই যে নতুন আসছে, একেবারে নতুন প্রোডাক্ট।
মানে এটা একদম নতুন চলে আসছে, দেখেন।
এটার মধ্যে আপনার তিনটা সাইজ পাবেন। তো এটার ছোট সাইজটা হচ্ছে আপনার থার্টি ফোর সেন্টিমিটার।
হুম,
এইখানে যদি আপনি রোস্ট করতে চান, পোলাও করতে চান, গরুর গোস্ত রান্না করতে চান, সবই রান্না করতে পারবেন। যদি পোলাও রান্না করেন তাহলে আপনার মিনিমাম আড়াই থেকে তিন কেজি চালের পোলাও রান্না করতে পারবেন এটাতে।
সবই করা যাবে। আড়াই থেকে তিন কেজি চাউলে পোলাও হবে এটাতে।
তো এটার প্রাইস রাখতেছি হলো আপনার মাত্র চার হাজার টাকা।
ওকে, চার হাজার টাকা। ওকে, তার চেয়ে বড় আছে, আমরা শুধু শুধু প্রাইসগুলো বলে দিব।
এরপরে সেম প্রোডাক্টেরই, এটা আর খুললাম না, এটা হচ্ছে আপনার thirty six
হুম,
খোলো খোলো খোলো,
centimetre,
না না না, খোলা লাগবে না, এটা দেখাই দিই, এমনিতে দেখাই দিই, অসুবিধা
খুললে অসুবিধা না,
thirty six centimetre thirty six সেন্টিমিটারের প্রাইস পড়তেছে হলো আপনার চার হাজার তিনশো টাকা।
নেই। হুম, চার হাজার তিনশো টাকা।
এটাও খুলে দেখাই দিচ্ছি আপনাদেরকে।
খুলে দেখে দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলাই।
হ্যাঁ, নাহলে আমাকে ফোন দিয়ে জিজ্ঞাসা করবো ওটা তো খুললেন না, ভিতরে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, যারা আসতে পারবেন না, দূর দূরে থেকে কেনাকাটা করবেন, তাদের সুবিধার্থে কিন্তু আমরা খুলে দেখাচ্ছি, সাইজ অনুযায়ী প্রত্যেকটা কিন্তু খুলে দেখাবো আপনাদেরকে।
হোম ডেলিভারি আপনার বাসাতে মাল
আচ্ছা, ঢাকা সহ বাংলাদেশ সারা দেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। আর যে প্রাইসটা বলতেছি, সীমিত সময়ের জন্য দ্রুত অর্ডার করবেন। ওকে, বিদেশ।
এই যে এইটা হচ্ছে আপনার thirty six centimetre, thirty six centimetre পেয়ে যাচ্ছেন হচ্ছে।
আচ্ছা দেখেন, thirty two thirty six centimetre. আচ্ছা, এটাতে যদি মাংস রান্না করি কতটুকু রান্না করা যাবে?
এটাতে গোস্ত রান্না করলে করা যাবে আপনার পাঁচ কেজি গোস্ত রান্না করা যাবে, আর পোলাও রান্না করলে চার কেজি করা যাবে।
পাঁচ কেজি গোস্ত হবে, চার কেজি হবে। ওকে,
আর এর চেয়ে বড় সাইজ একটা আছে, সেটা হচ্ছে আপনার thirty eight centimetre.
Thirty eight মানে সবচেয়ে বড়। দেখেন মোটামুটি এক আস্ত একটা খাসি কিন্তু রান্না করে ফেলতে পারবেন এটাতে। তো এরকম বড় সাইজের কিন্তু মানে দশ থেকে চোদ্দ হাজার টাকা দামের যে খাসিগুলো হয়, এই সাইজের খাসিগুলো কিন্তু আস্তই রান্না করতে পারবেন নাকি ভাইয়া?
জি,
পুরো খাসিটাই রান্না করতে পারবেন।
এটাতে রান্না করতে পারবেন আপনার পোলাও রান্না করলে চার কেজি প্লাস, আর যদি গোস্ত রান্না করেন তাহলে আপনার প্রায় ছয় কেজির মতো রান্না করতে পারবেন।
হুম, অনেক বড় কিন্তু এটা, ঠিক আছে। যারা ওই যে বিভিন্ন ধরনের রেস্টুরেন্টের ব্যবসা করেন, চার হাজার সাতশো টাকা অনলি, এত বড় কড়াই, ঠিক আছে।
তো এটার দাম নিচ্ছি আজকে এখন আমরা মাত্র চার হাজার সাতশো টাকা। আর এটার আরো একটা সাইজ আছে ফর্টি সিএম, যেটা এখানে ডিসপ্লেতে এই মুহূর্তে নাই, তো ফর্টি সিএমটাও দেওয়া যাবে। ফর্টি সিএম নিলে ফর্টি সিএম এর প্রাইস রাখবো আমরা পাঁচ হাজার তিনশো টাকা, সেম জিনিসেরই।
পাঁচ হাজার তিনশো টাকা। যার লাগবে ভাইকে বললেই হবে যে আরো বড়, সবচেয়ে বড় সাইজেরটা যারা, সেটা নেবো। এগুলো কিন্তু বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট, ফাইভ স্টার হোটেলে কিন্তু ইউজ করা হয়।
তারপর আপনার এরপর আমরা এতক্ষণ যেই প্রোডাক্টটা দেখাইলাম সেম কোয়ালিটিরই, এটা হচ্ছে একটি ফ্রাই প্যান।
না সারা ঢাকনা
এটা হচ্ছে টোয়েন্টি ফোর সেন্টিমিটার।
Fry pan twenty four centimetre.
আপনার ঢাকনার নবটা অনেক সুন্দর, এবং এখানে যদি আপনার গরম অবস্থায় ধরতে চান একটা এক্সট্রা সিলিকন দেওয়া আছে, এই যে চাইলে সিলিকনটা খুলেও ফেলতে পারবেন, সিলিকনটা রাখতেও পারবেন।
হুম হুম, সিলিকন দেওয়া আছে। আচ্ছা, রাখতেও পারবেন।
তো এটা হচ্ছে আপনার টোয়েন্টি ফোর সেন্টিমিটার।
আচ্ছা,
এটার দাম নিচ্ছি হচ্ছে আমরা মাত্র চব্বিশশো টাকা। বাট ঢাকনা সহ এই কোয়ালিটির প্রোডাক্ট আগে কখনো ছিল না মার্কেটে।
চব্বিশশো টাকা। আগে
আপনার এই ধরনের প্রোডাক্টটা পাওয়া যায়, বাট অনেকে অনলাইনে হয়তো আমরা অর্ডার করি, কোয়ালিটি দেখি না বুঝি না, বাহিরে স্টিল।
হুম হুম, যেটা ভিতরে হানিকম, বাইরে হলো স্টিল।
আর আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে সমতা ট্রেডার্স। তো আমাদের প্রতিষ্ঠানের একটা ফেস ভ্যালু আছে, আমাদের এখান থেকে একদম অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট আমরা সেল করি।
আচ্ছা, অরিজিনাল প্রোডাক্টগুলো নিতে পারবেন। আচ্ছা, এটার মধ্যে বাকি কড়াইগুলো দেখি।
তো আপনার এইখানে সেম প্রোডাক্টের Twenty six centimetre, twenty six centimetre যদি নেন এটার দাম রাখবো আমরা ছাব্বিশশো টাকা।
হুম হুম size ছাব্বিশশো টাকা। ওকে,
তারপরে আছে হচ্ছে আপনার
ষোলো ক্যারেট এগুলো,
হুম হুম
twenty eight centimetre, twenty eight centimetre নিলে আমরা প্রাইস রাখবো হচ্ছে আপনার আঠাইশশো টাকা ঢাকনা সহ, এবং আপনার তিনশো ষোলো গ্রেডের, এই যে নিচে খোদাই করে গ্রেডটা দেওয়া থাকবে।
আচ্ছা, প্রত্যেকটা কিন্তু তিনশো ষোলো, তিনশো ষোলো গ্রেড। ওকে, দুই পাশেই।
এটা কিন্তু দুই পাশে হানিকম, আপনার অনেকটা আছে এক পাশে হানিকম এক পাশে প্লেন।
আর এগুলো তো সব ধরনের চুলা ইউজ করতে পারবো।
সব ধরনের চুলায় ব্যবহার করবে, গ্যাসের চুলা, লাকড়ির চুলা, ইলেকট্রিক চুলা, ইনফ্রারেড চুলা, সব চুলা।
আচ্ছা, ইন্ডাকশন চুলা, সব ধরনের চুলা। আচ্ছা, তারপরে যে আইটেমগুলো আছে এগুলো একটু দেখি ভাইয়া। ওকে, হুম,
তারপরে দেখাবো আপনাদেরকে একটু নর্মাল কোয়ালিটির মধ্যে, যদিও যারা হানিকমেরই একটু রিজনেবল প্রাইসের মধ্যে নিতে চান, যাদের বাজেট একটু কম, হ্যাঁ, যেটা আপনার এই পাশে কোনো হানিকমের গ্রেড দেওয়া থাকবে না, প্লেন থাকবে, উপরে হানিকম করা থাকবে, তো এটিগুলোর প্রাইসটা একটু রিজনেবল হবে।
মানে হানিকমেরই। আচ্ছা আচ্ছা আচ্ছা, যেগুলো হাফ হানিকম হাফ স্টিল, নিচে স্টিল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে টোয়েন্টি সিক্স সেন্টিমিটার সাইজ, এটার দাম পড়তেছে হলো আপনার চোদ্দোশো টাকা।
হুম, আচ্ছা, এটা কি ওগুলোর মতো টেকসই হবে?
না, ওইগুলোর কোয়ালিটি আর এটার কোয়ালিটি ডিফারেন্স, ওইটার চাইতে এটা নর্মাল কোয়ালিটি।
নর্মাল কোয়ালিটি, দামও কম,
যাদের বাজেট আছে তারা ভালোটা নিতে পারেন, যাদের বাজেট একটু কম তারা চাইলে নর্মালটাও নিতে পারেন।
তারা নর্মালটা নিতে পারেন। আচ্ছা,
তারপর সেম জিনিসের আপনার টোয়েন্টি এইট সেন্টিমিটার, তো টোয়েন্টি এইট সেন্টিমিটারের প্রাইস পড়তেছে হলো আপনার পনেরোশো টাকা।
টোয়েন্টি এইট পনেরোশো টাকা,
তারপরে আছে হচ্ছে আপনার thirty centimetre, thirty সেন্টিমিটারের price পড়তেছে হলো আপনার সতেরোশো টাকা,
thirty centimetre
এগুলো সীমিত টাইম, এরা কিন্তু
সতেরোশো টাকা। আচ্ছা
খুব সীমিত টাইমের জন্য।
অনেক ফোনে আমার অনেক কথা বলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা কিন্তু অফারটা
এই যে এটা দেখেন,
তারপরে হচ্ছে আপনার সেম কোয়ালিটিরই আপনার একটু একটা কড়াই, এটাতে আপনার ডিম ভাজা বা রান্না করা সবকিছুর জন্য অনেক সহজ।
হ্যাঁ, হুম হুম, এই তো সামনে রমজান মাস আসতেছে, বাসা বাড়িতে অল্প স্বল্প পরিমাণে ইফতারি যারা করি, অল্প তেলে ডুবু তেলে ভাজার জন্য এটা কিন্তু best একটা কড়াই হবে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার twenty centimetre, twenty centimetre size, এটার দাম পড়তেছে ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, হুম হুম, ছয়শো পঞ্চাশ,
তারপরে আছে আপনার টোয়েন্টি টু সেন্টিমিটার, এটার প্রাইস পড়তেছে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
হুম, সাতশো পঞ্চাশ,
তারপরে আছে twenty six centimetre, এটার দাম পড়তেছে হলো আপনার আটশো পঞ্চাশ টাকা।
twenty six আটশো পঞ্চাশ,
তারপরে পড়তেছে আপনার টোয়েন্টি এইট সেন্টিমিটার, এটার দাম পড়তেছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে, এভাবে সব ধরনের কালেকশন কিন্তু দর্শক বন্ধুরা আমরা দেখে নিলাম হানিকমের মধ্যে। যার যেটা লাগবে এক এক করে দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো ভাই আমরা অনলাইনে কিভাবে অর্ডার করব ভাইয়া?
অনলাইনে অর্ডার করতে চাইলে
হ্যাঁ,
ওইখানে বসে থাকবে।
অনলাইনে যারা অর্ডার করব।
এই যে আমাদের এখানে সমতা ট্রেডার্সের আপনার এখানে বিকাশ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো অনলাইনে অর্ডার করতে চাইলে আপনার এই নাম্বারে পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই আপনার ঠিকানা দিলে ওই ঠিকানা অনুযায়ী প্রোডাক্টটা পৌঁছে যাবে।
আচ্ছা আচ্ছা, ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে কিছু টাকা অ্যাডভান্স করে বুকিং মানি দিয়ে ঘরে বসে কেনাকাটা করতে পারেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন।
জি, আরো আরো একটা আরো একটা বড় কথা আছে, যেমন আপনি এখানে কোনো অর্ডার করলে আপনি এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারের সাথে যোগাযোগ করবেন না।
জি আচ্ছা, রাইট, প্রতারিত হয়।
অনেকে কিন্তু অনলাইনে প্রতারণা করে, প্রতারণার শিকার হচ্ছেন। তো আপনি
আচ্ছা, সেক্ষেত্রে আমি বলবো যে ভাইয়াদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন, ভিডিও কল দিবেন, শহীদ ভাইকে দেখবেন, সমতা ট্রেডার্স দেখবেন, তারপরে অর্ডারটি কনফার্ম করবেন।
জি, তারপরে আপনারা চাইলে অর্ডার করবেন, ঠিক আছে।
এছাড়া সমতা ট্রেডার্স এলে আপনারা কিন্তু স্টিলের যে টুকি টাকি যে জিনিসগুলো আছে এগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন।
ভাই মালটা দেখা দেন।
বিভিন্ন ধরনের ড্রাম রয়েছে, মোমো মেকার রয়েছে, হাঁড়ি পাতিল আছে, স্টিলের কাঁসাবিলা আছে।
কাইসা বিল্লার হাড়ি সেটগুলো আছে,
পাশাপাশি দেখিয়ে দিচ্ছি, কারণ হলো সমতা ট্রেডার্স এলে কিন্তু আপনারা ফিরে যাবেন না, একটা না একটা কিন্তু পাশাপাশি আরও একটা কিন্তু পেয়ে যাচ্ছেন। পাশাপাশি কিন্তু অরিজিনাল যে থাই থাইল্যান্ডে খোদাই করা লেখা আছে, থাইল্যান্ডের অরিজিনাল অ্যালুমিনিয়ামের যে আইটেমগুলো রয়েছে এগুলো কিন্তু সমতা ট্রেডার্সে আপনারা দেখে শুনে এখান থেকে নিতে পারবেন, চাইলে কিন্তু
থাইল্যান্ডের অ্যালুমিনিয়ামের প্রোডাক্ট, মেড ইন থাইল্যান্ড।
এইগুলো একটু বাংশ দেখেন।
অনলাইনেও নিতে পারবেন। এরকম ধরনের বিভিন্ন ধরনের যে র্যাকগুলো আছে, প্লেট র্যাকগুলো আছে, এগুলো কিন্তু এখান থেকে আপনারা নিতে পারেন। তো দর্শক বন্ধুরা দেখেন, এছাড়া বিভিন্ন ধরনের মানে সব এ টু জেড যে কালেকশনগুলো আছে, তারপরে ঢাম আছে এগুলা, তারপরে যে বিভিন্ন গ্লাস স্ট্যান্ড আছে, ঝুড়ি আছে, এবং এই ধরনের কর্নারের যে জিনিসগুলো রাখার জন্য কিচেনে এবং বাথরুমে বা আপনাদের এই যে বেসিনের সামনে কর্নার যে র্যাকগুলো থাকে, এগুলো কিন্তু এখানে এ টু জেড মানে আপনার সংসারের প্রয়োজনীয় নাইনটি ফাইভ পার্সেন্ট জিনিস <coughs> আপনারা কিন্তু সমতা ট্রেডার্সে দেখে শুনে নিতে পারবেন। তো ভাই আজ এ পর্যন্ত।